ছয় আগস্ট আমাদের আজকে বিজয়ের দিন। গণতন্ত্রকে বাধাপ্রাপ্ত করে ষোলো বছর নির্বাচন থেকে দূরে রেখে আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা গতকালকে পাঁচই আগস্ট পালিয়েছে এবং আমরা যারা রাজনৈতিক দল দীর্ঘদিন রাজপথে ছিল, আমরা এই ছয় আগস্টকে আমরা গণতন্ত্র মুক্তি এবং ফ্যাসিস্ট মুক্তি, অ্যান্টি ফ্যাসিস্ট দিন হিসেবে আমরা এটাকে পালন করতেছি। তো আপনি আমি আপনার প্রশ্নের উত্তরে আমি এটা বলতে পারি, গতকালকে ফ্যাসিস্ট মুক্তির প্রথম বছরের দিনে আজকের উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা এবং একটা জুলাই সনদের যে ঘোষণা দিয়েছেন, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর বিশেষ আর একটা ধন্যবাদ জানাতে চাই যে গণতন্ত্রের পূর্ণ পূর্ব শর্ত হচ্ছে একটি নির্বাচন। সেই নির্বাচনের জন্য রাত্রের ভাষণে তিনি নির্বাচনের জন্যে মোটামুটি একটা দিনক্ষণ কাছাকাছি যে রোজার আগে ফেব্রুয়ারি মাসে উনি নির্বাচনের জন্য উনি ঘোষণা করেছেন। আমি এর জন্য বাংলাদেশ ন্যাশনাল লেবার পার্টির পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেটা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে, এখানে আমরা দীর্ঘদিন এই যে অনেক আপনি যেটা সংখ্যা মেনশন করলেন এবং বিএনপির জোটগত আন্দোলন যেটা চৌষট্টির একটা সংখ্যা আছে রাজনৈতিক দলের, আমি মনে করি যদি একটু সময় ব্যয় হতো বা সময় ক্ষেপণ হতো, যেহেতু একটা বছর পার করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যদি এদেরকে নিয়ে এবং যারা সমাজের বুদ্ধিজীবী বা তাদেরকে সিনিয়র সিটিজেন যদি নিয়ে আলোচনা করে এটা প্রকাশ করা হতো, আমি মনে করি এই যে যেটা অপ্রাপ্ত রয়ে গেল, এটা শুধু অপ্রাপ্ত না, এটা আমি মনে করি এখানে বাংলাদেশ বঞ্চিত হবে। এই যে লোকগুলা সেই যে আপনি উল্লেখ করলেন যে কোটা আন্দোলনের সময় মানুষ কিভাবে নির্যাতিত হয়েছে, ছাত্ররা কীভাবে নির্যাতিত হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলনে শেখ হাসিনা কর্তৃক সেই ছুরি লাঠি বৈঠা এবং হেলমেট নিয়ে কিভাবে নির্যাতিত হয়েছে, অতএব আমি পরিপূর্ণ এবং স্বয়ংসম্পূর্ণ যদি একটা জুলাই ঘোষণা আসতে পারতো, আমি মনে করি এটা এটা শুধু ডক্টর প্রফেসর ইউনূস না, টোটাল বাংলাদেশ জনগণের জন্য এখানে একটা মানে সংযুক্ত থাকতে পারতো এবং এটা বাংলাদেশের ভবিষ্যৎ যে আমরা সোনার বাংলাদেশ বা বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, এটা পরিপূর্ণভাবে প্রত্যাশার জায়গায় একটা একটা মাত্রা তৈরি করতে পারতো। কিন্তু সেই মাত্রাটা কিন্তু কিছুটা হইলেও আপনার ছন্দপতন হয়েছে। অতএব আমি এটা যদি কোনো সুযোগ থাকে যে এই এই যে মানে শাপলা চত্বর এবং এবং আঠারোর যে কোটা কোটা এবং বিডিআর বিদ্রোহ অন্যান্য যতগুলো আছে আপনার নিরাপদ সড়ক আন্দোলন, এগুলো এগুলোকে অন্ততপক্ষে এখানে সংযোজন করা উচিত। না হয় এই বাংলাদেশের এই হয় হয় কি বাংলা আমরা ওই যে বলে না যে চুন খেয়ে যদি মুখ পড়ে দই দেখলেও মানুষ ভয় পায়, আমরা ওই জায়গায় আছি। আজকে ফ্যাসিস্ট হাসিনা কিন্তু এই বাংলাদেশকে রাজনীতিতে এবং মানুষ স্বজনপ্রীতি কিভাবে করতে পারে এবং রাজনীতি কিভাবে ধ্বংস হয় এর একমাত্র উদাহরণ হচ্ছে এই শেখ হাসিনা। আসলে যারা এই যে আমাদের অনেক অনেকে আমাদের রাজনৈতিক বা রাজনীতির বাইরে যারা সচেতন নাগরিক এবং দেশকে নিয়ে ভাবে, অনেকেই মনে করছিল যে এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো জুলাই সনদ বলেন বা ঘোষণা বলেন, এটা নিয়ে অনেকটা দুর্ম ধূম্র জালের মতো একটা ছিল, কিন্তু এইটা পরিশেষ হয়তো আমার অতটা স্টাডি করা হয় নাই যে উনি যেভাবে সেই ঘোষণাটা দিয়েছেন, এখানে কিছু ভাষাগত মানদণ্ডর দিক থেকে আমি মনে করি কিছুটা হয়তো ত্রুটি আছে। তো সেখানে যদি পরবর্তীতে যে এইটাকে যে এই যে আমরা যা সন্দেহের জায়গা থেকে প্রফেসর ইউনূস সাহেব যেটা ঘোষণা করেছেন, আমি মনে করি এটা এটা ভবিষ্যতে হয়তো সংযোজন করে এটাকে এই যে ঘটনাগুলোকে এখানে সংযুক্ত করা উচিত। তাহলে আমি একটি পরিপূর্ণ দলিল বা ভবিষ্যতে সংবিধানের সাথে একটি সূচিপত্র অথবা ক্রোড়পত্র হিসাবে এটার সাথে সংযুক্ত করা হবে বলে আমি মনে করি। কারণ এই বিডিআর বিদ্রোহ এবং শাপলা চত্বর এইটাকে ফ্যাসিস্ট হাসিনা একদম মানে এটাকে কোনো ভাবে তারা তার যে এই সংগঠিত হয় সেখানে মানুষজন মারা গেছে, তারা গুলি দিয়ে মারছে, অস্ত্র দিয়ে হত্যা করেছে, এটাকে কোনোভাবে প্রকাশ করতেই দেয় না। অর্থাৎ এই যে যারা আহত নিহত হয়েছে তার পরিবারের সন্তুষ্টির জায়গা অন্ততপক্ষে এইটাকে সংযুক্ত করা উচিত বলে আমি মনে করছি। যার জন্য আমি ন্যাশনাল লেবার পার্টির পক্ষ হইতে তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই যেখানে সে তার চেষ্টাটা চালিয়ে যাচ্ছে এবং তার যে আন্তর্জাতিক ম্যানের যে গ্রহণযোগ্যতা, আমি মনে করি নির্বাচন পর্যন্ত একটি ভালো গ্রহণযোগ্য নির্বাচন পর্যন্ত দিয়ে উনি তার এই গ্রহণযোগ্যতাটা প্রমাণ করবেন এবং উনি যথাযথভাবে তার জায়গায় ফিরে যাবেন সম্মানের সহিত, এটা আমরা প্রত্যাশা করি।